তো আসলে আপনি ধারণা করছেন ভাই কতটুকু পরিমাণ গোস্ত হতে পারে? আচ্ছা আচ্ছা।
দেখেন কোনো জায়গাটায় হাড় খুঁজে পাওয়া যাবে না ওর।
তো এটা আসলে ভাই কি জাতের গরু?
এটা গরুটা ইন্ডিয়ান গরু ভাই।
আমরা দেখালাম ভালো করে ভাই, ওই পাশ থেকে তো আপনার দেখা যাচ্ছে না।
না, গরু বড় তো।
তো আপনার ফোন নাম্বারটা বলেন।
01।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার আরকান্দি গ্রামে। এখানকার এক প্রান্তিক খামারি কিছু গরু পালন করে থাকে, উনি মূলত মোটা তাজা করেন। তো সেই লক্ষ্যে এই যে একটা বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান বলদ গরু। বেশ আগে আমাকে যতটুকু বলল হাট থেকে ক্রয় করছে। তো এই গরুটা এখন মূলত উনি বিক্রি করতে চাচ্ছে। তো এটা কি জাতের গরু, কতটুকু গোস্ত আছে, কত দাম চাচ্ছে, কত বিক্রি করবে, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। তো লতা ভাই, আপনার পরিচয়টা আগে দেন,
আমার পরিচয় বাড়ি আরকান্দি, চৌগাছা থানা, যশোর জেলা, গ্রামের নাম আরকান্দি।
আপনি কি করেন?
এই গরু টরু পালি ভাই।
গরু পালেন তাই তো?
হ্যাঁ, গরু পালি, ফার্ম আছে। ওই তো ফার্মে কিছু গরু আছে, বাইরে কিছু গরু আছে, মোটা তাজা করি।
আমরা দেখলাম দর্শক, উনি মূলত মোটা তাজা করে। এখানে গরু আছে, সামনে গরু বাঁধা আছে, যে সামনেও বাঁধা আছে। উনি মূলত গরু মোটা তাজা করে থাকেন। তো বিক্রি করবেন কোনটা?
এইটা ভাই।
এইটা বিক্রি করবেন।
হ্যাঁ ভাই,
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, উনি মূলত এই যে বলদ গরুটা বিক্রি করবে। বেশ সভ্যশান্ত আছে তো ভাই?
খুব ঠান্ডা, খুব ভদ্র।
আপনি ধরে রাখছেন, ও দাঁড়ায় আছে, ও খুবই ভদ্র বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ও খুব ভদ্র, খুব ভদ্র ভাই।
ভাই আপনার চেয়ে তো উচ্চ আছে, কতটুকু হাইট
উঁচু আছে ভাই, দেখেন, দেখাই তো যাচ্ছে, দেখেন না।
আপনি জানেন না? কতদিন আগে কিনছেন?
এ 5 মাস হয়েছে
5 মাস আগে। কোথা থেকে কিনছেন?
চোখ আছে ভাই।
চৌগাছার হাট থেকে।
হ্যাঁ,
চৌগাছার হাট থেকে 5 মাস আগে কিনছে। আপনারা শুনতে পেলেন এই যে গরুটা বেশ সভ্য শান্ত, এখন মূলত এই খামারি বিক্রি করতে চাচ্ছে। তো আসলে আপনি ধারণা করছেন ভাই কতটুকু পরিমাণ গোস্ত হতে পারে?
এখন ধারণা ভাই 9 মণ ওজন ধরেছি আমি। এখন বলছে কিছু কিছু লোক বলছে একটু কম হবে, কেউ 8.5 মণ থাকছে, কেউ 10 কেজি কম থাকছে।
আচ্ছা, মানে 9 মনে 10 কেজি বা 20 কেজি কম থাকতেছে।
হ্যাঁ, এরকম কম কম থাকছে।
তো কি কি খাবার দিচ্ছেন মূলত এখন?
আমি খাত দিছি ভাই ভুসি, খোল, চাইটা ভাতও দিই, ঘাসও দিই। হুম,
ঘাসও দিচ্ছেন। তো এই যে 2 নম্বর পন্থায় কি মোটা তাজা করেন ভাই?
না না না, ওরকম কোনো সিস্টেম নেই ভাই।
ওরকম কোনো সিস্টেম নেই।
না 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 না, অরিজিনালি আমি আবাল তাবাল কিছু খাওয়াইও না, কোনো সুটিও মারিনি
সবাই তো আসলে বলে ভাই, কিন্তু দেখা যায় আপনারা শুনলেন দর্শক, উনি বলতেছে যে কোনো ইনজেকশন দেওয়া হয় না, আবাল তাবাল কিছু খাওয়ানো হয় না। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা একদম মাংসে পরিপূর্ণ। তো আসলে ভাই এখন বিক্রি করে দিবেন কেন?
ভাই। বিক্রি করবো, গরুর আর জায়গা নেই তো, গরু রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কোনো জায়গাটায় হাড় খুঁজে পাওয়া যাবে না ওর।
আপনারা শুনলেন, বলতেছে কোথাও গরুর হাড় নেই, একদম গোস্তে পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা যদি লক্ষ্য করেন গরুটা, তো এটা আসলে ভাই কি জাতের গরু?
এটা গরুটা ইন্ডিয়ান গরু ভাই।
ইন্ডিয়ান গরু। এখন তো দেশি কোয়ালিটি হয়ে গেছে,
এক দেশি, এখন দেশি মনে করেন যদি আমি বলি যে এটা দেশি গরু, তা মেনে নেবে দেশি গরু, বিশ্বাস করা লাগবে যে এটা দেশি গরু।
লোকজনের বিশ্বাস করা লাগবে। আপনারা শুনলেন দর্শক, লোকজনের বিশ্বাস করা লাগবে যে এটা আসলে দেশি গরু, যেহেতু উনি 5 মাস খামারে পালতেছে। তো একে আসলে কয় বেলা খাবার দিচ্ছেন ভাই?
দুই বেলা দিই, ওই রাত 10টার দিকে আর বেলা 10টার দিকে,
2 বেলা। কখন কখন? সকাল 10টায় আর রাত 10টায়।
রাত 10টায়।
কি কি খাবার দিচ্ছেন একে?
ওই দিই বিচলি দিই, খোল দিই, ভুসি দিই, আর দেখা যাচ্ছে চারটে ভাত দিলে দিলাম, না দিলে হ্যাঁ এই না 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 ফিট টিট হয় না।
আচ্ছা আচ্ছা, মানে একদম ন্যাচারাল যে খাবারটা দিচ্ছেন। কোনো ফিড ব্যবহার করেন? ফিড পর্যন্ত খাওয়ানো হয় না। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে গরুটার আপনারা দেখতে পাচ্ছেন একদম গোস্তে পরিপূর্ণ। তো এখন মূলত আপনি আসলে ভাই চাচ্ছেন কত?
এখন লোকে দেখা যাচ্ছে যে অন্য অন্য সময় আসলে সব গরু এরকম ওজনে গরু 4 লাখ 5 লাখ করে দাম চাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ওইরকম দাম চাচ্ছি না, আমি দাম চাচ্ছি ভাই 3 লাখ। আমি দাম চাচ্ছি এখন 3 লাখ
3 লাখ আপনি চাচ্ছেন, এটা আপনার চাওয়া দাম।
চাচ্ছি ভাই, চাওয়ার দাম।
যাক, একটা জিনিস ভালো লাগলো যে অনেকেই এই ধরনের গরু, কারণ খুব কম পাওয়া যায়, হাটেও খুব কম পাওয়া যায়, বিভিন্ন খামারেও খুব কম পাওয়া যায়। তো সেই লক্ষ্যে বিভিন্ন জায়গায় গরুটা 4 থেকে 5 লাখ টাকা চেয়ে থাকে। লতা ভাই সেটা চাচ্ছে না, উনি মূলত গরুর যে ন্যায্য দাম 3 লাখ টাকা চাচ্ছে। সেখান থেকে কি দরদামের সুযোগ আছে ভাই?
সুযোগ আছে ভাই, আছে।
সুযোগ আছে। দাম আসলে আপনার নিয়ত কত কিনা বেচার?
এখন নিয়ে তো ভাই 80 হলে দেওয়া যাবে ভাই, 2 লাখ 80 80।
কত? 80? 2 লাখ 80। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 2 লাখ 80 হলে কিনা বেচা করে দিবে এই যে গরুটা। উনি 9 মণ তাকতেছে, সেখান থেকে কিছু কম হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন তো বেশ সভ্যশান্ত ভাই, খুব ভদ্র আছে।
খুব ভদ্র ভাই, খুব ভদ্র।
আপনার ফোন নাম্বারটা বলেন,
01785539782, 01785539782।
আরেকবার বলেন। আপনারা শুনলেন দর্শক, ভাই তার নম্বরটি বলে দিল। কেউ যদি এই ধরনের গরু কুড়াই করতে চান, কুরবানি টার্গেটেও রাখতে চান, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সজমিনে এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে গরুটা ক্রয় করার চেষ্টা করবেন, সরাসরি লেনদেন করবেন। টোটাল গরুটা আপনাদেরকে আমরা দেখালাম ভালো করে। ভাই ওই পাশ থেকে তো আপনার দেখা যাচ্ছে না,
হ্যাঁ গরু বড় তো।
গরু অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এ তো মাশাআল্লাহ চমৎকার একটা চুট।
হ্যাঁ ভাই,
তো ঠিক আছে ভাই, কেউ কল দিলে যোগাযোগ করেন। ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
তো সকলে ভালো থাকবেন দর্শক।